Welcome to my YouTube channel the Future Nurse 24। আজকে আমরা তোমাদের সাথে ANM GNM যে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন 2024 হলো, তার কিন্তু এখনও ফল প্রকাশ হয়নি। তাহলে তোমাদের মনে কিন্তু সবার এখন প্রশ্ন জাগতে চলেছে একটাই কোশ্চেন, যে আমরা রেজাল্ট কবে পাবো। তোমরা বিভিন্ন ধরনের ওয়েবসাইট অর্থাৎ অফিসিয়াল যে wbjeb.nic.in যে ওয়েবসাইট রয়েছে সেগুলো কিন্তু তোমরা প্রতিনিয়ত ফলো করতে চলেছো এবং তোমরা কোনো আপডেট পাচ্ছ কিনা সে সম্বন্ধে এখন বিভিন্ন তোমাদের মনে প্রশ্ন জাগছে। তো আমি সেটা নিয়ে আজকে ভিডিও দিতে চলেছি এবং তোমরা আমার আগের যে সমস্ত GNM এর ভিডিওগুলো করেছি, অর্থাৎ ধরো কাট অফ মার্কস কত হতে চলেছে, ছেলেদের জন্য কাট অফ মার্কস কত, মেয়েদের জন্য কাট অফ মার্কস কত, ছেলেদের সরকারি বেসরকারি কলেজে কতগুলো করে সিট রয়েছে এবং সিট ম্যাট্রিক্স কি নতুন করে কোনো সিট ইনক্লুড করা হচ্ছে কিনা, এই ধরনের ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে নতুন যদি কেউ থেকে থাকো আগের ভিডিওগুলোর লিঙ্কস দেখে তোমরা দেখে আসবে বা প্লেলিস্টে আমার সার্চ করলে পেয়ে যাবে। এবং যারা নতুন করে আমার ভিডিও দেখতে চলেছো তাদের ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো যে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিও। তো চলো আজকে যে ভিডিওটা নিয়ে ডিসকাস করতে চলেছি সেটি হলো নতুন করে রেজাল্টের ডেট, অর্থাৎ আগে একটা টেন্টেটিভ ডেট দেওয়া ছিল, অর্থাৎ আমি যে সময়ে 2021-এ পরীক্ষা দিয়েছিলাম, আমাদের পরীক্ষা হয়েছিল 22শে আগস্ট 2021-এ এবং তার কিন্তু প্রায় এক মাস বা দেড় মাস পরে রেজাল্ট ঘোষণা হয়েছিল এবং রেজাল্ট পাবলিশড হয়েছিল। তো রেজাল্ট পাবলিশ হলে তোমরা কি করে দেখবে সেটার একটা ভিডিও আমি দিয়ে দেবো এবং কাউন্সিলিং প্রসেস কি করে করবে এবং কি কি ডকুমেন্টস দরকার সেগুলোরও ভিডিও আমার চ্যানেলে দেওয়া থাকবে বা পাবলিশ করে দেবো। তো সেগুলো নিয়ে তোমরা কোনো টেনশন করো না, তোমরা পেয়ে যাবে ঠিকই। এবং তোমরা যারা একটা গুড স্কোর হোল্ড করেছো তারা কিন্তু যে সমস্ত ডকুমেন্টসগুলো দরকার ইমিডিয়েটলি, ডকুমেন্টস কিন্তু এখনই কাউন্সিলিং করার জন্য দরকার নয়, ডকুমেন্টসগুলো ভালো করে বুঝবে তোমরা। ডকুমেন্টসগুলো কিন্তু অ্যাডমিশন হতে গেলে তখন ডকুমেন্টসগুলো দরকার। তো এখন থেকে তোমাদেরকে সেই ডোমিসাইল সার্টিফিকেট এবং মেডিকেল ফিটনেস সার্টিফিকেট কিন্তু তোমাদেরকে রেডি করে রাখতে হবে। তো চলো আজকে যে ভিডিও নিয়ে ডিসকাস করতে চলেছি সেগুলো ডিসকাস করা যাক।
তো দেখো, তোমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে ANM GNM এর অফিসিয়াল ওয়েবসাইটে যাও তাহলে এরকম পেজ দেখতে পাবে। সেখানে তোমরা এক্সামিনেশনে যাবে এবং এরকম যে ইন্ট্রোডাকশন নোটিশ থাকবে, এখানে ডেট অফ এক্সামিনেশন তোমরা দিয়েছো 4ই আগস্ট দিয়েছো এবং কারেন্ট ইভেন্টসের মধ্যে দেখো তোমাদের অ্যান্সার কি বেরিয়ে গেছে এবং ANM GNM admit card আগেই পেয়েছো। টাইম টেবিল যদি তোমরা যে অপশানটা রয়েছে সেটা যদি তোমরা ওপেন করো, ওপেন করে দেখবে সেখানে এক্সামের যে ডেটটা দেওয়া রয়েছে এবং তার সাথে কিন্তু রেজাল্টের যে ডেট সেটা দেওয়া রয়েছে। সেটাতে কিন্তু কোনো রকম কোনো ডেট মেনশন করা নেই, অর্থাৎ টেন্টেটিভ ডেট বলে একটা দেওয়া আছে বা ডেটটা পরে পরে বলা হবে, এরকম বলা আছে। তো আমাদের সময় আমি যে 2021-এ এক্সাম দিয়েছিলাম সেটা 22শে আগস্ট হয়েছিল এবং 22শে আগস্টের প্রায় 1 থেকে দেড় মাসের মধ্যে, ঠিক আছে, 1 থেকে দেড় মাসের মধ্যে ফল প্রকাশ হয়ে গেছিলো, অর্থাৎ সেপ্টেম্বরের 22 বা সেপ্টেম্বরের 30-এর দিকে ফল প্রকাশ হয়েছিল। এবারে এই যে ফল প্রকাশ হবে, ফল প্রকাশ হলে তোমরা কিভাবে রেজাল্ট দেখবে, তারপর হচ্ছে কি কি লাগবে রেজাল্ট দেখতে, কি কি ডকুমেন্টস লাগবে, সেগুলো নিয়ে একটা ভিডিও করে দেবো যখন রেজাল্টের ডেট আসবে। এরকম দেখো, তোমাদের এই পেজটার কথা বলছিলাম, এখানে দেখো ডেট অফ এক্সামিনেশন দেওয়া আছে এবং publication of result to be notified later, অর্থাৎ তোমরা রেজাল্ট বেরোনোর ঠিক কয়েকদিন আগেই তোমরা জেনে যাবে, এক সপ্তাহ আগে যে কবে রেজাল্ট দিচ্ছে, কিন্তু টেন্টেটিভ একটা ডেট থাকে, পরীক্ষা হওয়ার 1 থেকে দেড় মাসের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবে, ঠিক আছে। এবারে দেখো, তোমরা যদি আবার পেজে ফিরে যাও তাহলে এখানে ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে, NM আর GNM registered candidate রয়েছে। তারপরে হচ্ছে ভিউ মোর যদি তোমরা করো, ভিউ মোড়ে দেখো দেখতে পাবে কারেন্ট ইভেন্টস, এখানে আরও কয়েকটা notice regarding model answer key, notice regarding ANM GNM admit card, time table যেটা একটু আগে খুলে দেখালাম ওপেন করে, রিশিডিউলিং নোটিশ ANM GNM 2024, তথ্য পুস্তিকা ANM GNM 24, তারপর হচ্ছে FAQ ANM GNM 24, candidate registration manual ANM GNM 24, information bulletin ANM GNM 24, rules of examination, proformas for certificate, এরপর লিস্ট অফ রিকগনাইজড বোর্ড এবং এক্সামিনেশন জোনস ANM GNM, এই ধরনের যে রুলসগুলো বা ফর্মালিটিসগুলো কিন্তু রয়েছে। তো দেখো, আমি কিন্তু সব নোটিশগুলো তোমাদের দেখালাম যেগুলো কারেন্ট নোটিশ। এখনও কিন্তু এক্সামিনেশনের যে রেজাল্ট পাবলিকেশনের কোনো ডেট কিন্তু এখনও অ্যানাউন্স হয়নি কাউন্সিল থেকে। তো যখনই অ্যানাউন্স হবে আমি তোমাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো এবং কিভাবে রেজাল্ট দেখবে, কিভাবে চেক করবে, কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো কিন্তু আমি বলে দেবো। কিছু লাগে না, শুধু অ্যাপ্লিকেশন নাম্বার লাগে এবং পাসওয়ার্ড লাগে, তার সাথে একটা ক্যাপচা থাকে, সেটা দিয়েই তোমরা খুব সহজেই দেখে নিতে পারবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখবে, আর সবার জন্য অনেক শুভকামনা। দেখা হবে পরবর্তী আবার একটা ভিডিওতে।